দিতে গিয়ে আশি হাজার আলেমের রক্ত দিতে হয়েছে। একাত্তরে তিরিশ লক্ষ মানুষের জীবন দিতে হয়েছে, দুই লক্ষ মানুষের দুই লক্ষ মা বোনদের ইজ্জত দিতে হয়েছে। আবার কেন আমাদের স্বাধীন করতে হবে? আবার কেন আন্দোলন করতে হবে? আন্দোলন করলাম, গত চার পাঁচ মাস হয়ে গেল, একটার পর একটা ষড়যন্ত্র চলতেছে। আমরা কেউ আছি সংস্কার নিয়ে, কেউ আছি নির্বাচন নিয়ে। এদিকে দেশ স্বাধীন হলো, একটা জালেম থেকে দেশ মুক্ত হলো, দেশ কিভাবে চলবে, এই সরকারকে কিভাবে সাহায্য করব, এই চিন্তা কারণাই অনেকে করে, আবার অনেকে করে না। একটার পর একটা ষড়যন্ত্র করতে আছে, হিন্দুদের দিয়ে, আনসার দিয়ে, বিভিন্ন দিক দিয়ে। শেষ পর্যন্ত আপনি দেখেন সচিবালয়ে আমি সেদিন দেখলাম তিনটা কূপে আগুন ধরানো হয়েছে। এর রিপোর্ট দিয়েছে লুজ কানেকশন। আচ্ছা, লুজ কানেকশনে যদি আগুন ধরে তাহলে এক সাইড থেকে ধরলে সব জায়গায় আগুন ধরে যাবে, খুব খুব ধরবে কেন?